আওয়াজটা শুনেই আশা করি বুঝতে পারছো রোজ কেকগুলো কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো বড়দিনের দিনে যেরকম সবাই বাড়িতে কেক বানায়, সেরকম কিন্তু অনেকের বাড়িতে রোজ কেকও বানানো হয়, কিন্তু অনেকেই রোজ কেক বানাতে জানে না। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই কিভাবে তোমরা এরকম মুচমুচে রোজ কেক বানাবে তার ভিডিও শেয়ার করছি। তো রোজ কেক বানানোর জন্য আমি এখানে 1.5 বাটি ময়দা নিয়েছি, এক বাটি ময়দা এখানে আর হাফ বাটি ময়দা এই কাপে নিয়েছি। তার সঙ্গে একটা ডিম, আর যে বাটির মাপ করে আমি এক বাটি ময়দা নিয়েছি ঠিক সেই বাটির মাপ করেই কিন্তু হাফ বাটি সুজি আর হাফ বাটি চিনি নিয়েছি। তার সঙ্গে নিয়েছি একটা ডালডার প্যাকেট। এরপর একটা বাটিতে 1.5 বাটি ময়দা যে মাপ করে রেখেছিলাম সেই ময়দাটা নিয়ে তার সঙ্গে হাফ বাটি চিনি দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে। বেশি জল একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। যদি মনে হয় জল লাগবে তাহলে অল্প অল্প করে জল দিতে হবে, একবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। ভালো করে গুলিয়ে নেওয়ার পর আমি এখানে বিটার মেশিন দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি এই মেশিনটা না থাকে তোমরা নর্মাল হ্যান্ড ব্লেন্ডার বা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিলিয়ে নিতে পারো। মোটামুটি 5-7 মিনিট সময় ধরে ব্যাটারটাকে মিক্স করে নিয়েছি। এবারের মধ্যে হাফ বাটি সুজি আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিম আর সুজি দেওয়ার পরে আবারও ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নেব। ভালো করে ব্যাটারটাকে মিক্স করার পরে 5-7 মিনিট ব্যাটারটাকে একটু রেস্ট দিতে হবে, যাতে সুজিগুলো একটু ফুলে যায়। এবার একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করতে দিয়ে এর মধ্যে 100 গ্রাম যে ডালডা নিয়েছিলাম সেই ডালডাটা পুরোটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই হয়তো ভাববে তেল দিয়ে যখন ভাজবো তাহলে ডালডা দিচ্ছি কেন? আসলে রোজ কেকে যে ডিমটা দিয়েছিলাম সেই ডিমটার গন্ধটা কাটানোর জন্য কিন্তু এখানে ডালডা দিতেই হবে। আর ডালডার পরিবর্তে তোমরা যদি এখানে কোনো রকম ভ্যানিলা এসেন্স বা ভ্যানিলা ফ্লেভার বা কেকের কোনো ফ্লেভার দিতে চাও তাহলে কিন্তু এটা পুরো কেকের মতো খেতে লাগবে। রোজ কেকের যে নিজস্ব স্বাদ সেটা কিন্তু তোমরা আর পাবে না, তাই ডালডা অল্প হলেও দিতে হবে। এরপর গরম গরম ডালডা মেশানো সাদা তেল এক হাতা মতো ব্যাটারের উপরে দিয়ে দেবো। এতে কিন্তু রোজ কেকগুলো খুব ভালো ক্রিস্পি হবে। ডালডা মেশানো সাদা তেলটা দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে একবার মিক্স করে নিয়েছি। কনসিস্টেন্সিটা দেখে বুঝতেই পারছো, খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। রোজ কেক বানানোর জন্য এক ধরনের ছাঁচ এই বড়দিনের সময়তে বিক্রি হয়, তো তোমরা এই সময় যে কোনো দোকানে কিন্তু এই ছাঁচ জিজ্ঞেস করলেই পেয়ে যাবে। তো এই ছাঁচটাকে প্রথমে কিন্তু তেলের মধ্যে ভালো করে গরম করতে হবে। তারপরে এই গরম করা ছাঁচটাকে মিশ্রণের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে একটু নাড়া দিতে হবে, তাহলে দেখবে ব্যাটারটা কিন্তু ছাঁচ থেকে ছেড়ে আসছে। মিডিয়াম টু লো হিটে ভালো করে এটাকে উল্টে পাল্টে ভাজতে হবে। এই রোজ কেক ভাজার পাশেই কিন্তু ছাঁচটাকেও তেলের মধ্যে ফেলে রাখতে হবে, তাহলে কিন্তু ছাঁচটাও খুব ভালো করে গরম হয়ে যাবে রোজ কেকটা ভাজা হতে হতে। তারপরে রোজ কেকটা যখন ভাজা হয়ে যাবে পরেরটা ভাজার জন্যও কিন্তু এই ছাঁচটা গরম হয়ে যাবে।
একই প্রসেসে আমি তোমাদের আরও দুটো তিনটে ভেজে দেখাচ্ছি। তো প্রথমে কিন্তু ছাঁচটাকে গরম করে নিতে হবে তেলের মধ্যে, তারপরে ওই গরম করা ছাঁচটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে একটু নাড়া দিতে হবে। তাহলেই দেখবে ছাঁচ থেকে ব্যাটারটা পুরো ছেড়ে আসছে আর ফুলের মতো আকার ধারণ করেছে। যেহেতু এটা ফুলের মতো আকার ধারণ করে আর দেখতেও ঠিক ফুলের মতো, সেই জন্যই কিন্তু এটার নাম রোজ কেক। কাদের বাড়িতে বড়দিনের দিনে এরকম কেক আর রোজ কেক বানানো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে কিন্তু আগে থেকেই একটা কেক বানানোর ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই সেই ভিডিওটাও একটু দেখে নিও। আর রোজ কেকের ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে সবাই একটু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি একটু হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই মেরি ক্রিসমাস।